5ই আগস্টের পর থেকে, অর্থাৎ আওয়ামীলীগ সরকারের পতন ঘটার পর থেকেই বাংলাদেশে কিছু নতুনত্ব দেখা যাচ্ছে। এমন কিছু ঘটনাগুলো দেখা যাচ্ছে যেটা এর পূর্বে খুব একটা দেখা যায়নি, অর্থাৎ আপনারা বিরল ঘটনা বলতে পারেন। তার মধ্যে রাজনৈতিক কিছু ঘটনা, রাজনৈতিক নেতাদের কিছু ঘটনা, তাদের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আমরা নতুন রূপে দেখতে পাচ্ছি। এর মধ্যে সবচেয়ে বেশি নতুনত্ব যেটা আমরা দেখছি সেটা ছাত্রদের, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে NCP র নেতাদের মধ্যে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কোটা আন্দোলন 18 সালেও হয়েছিল, ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে সে আন্দোলনটা হয়েছিল। তারপরে তারাও কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করেছে। সেই রাজনৈতিক দলের নেতাদের নিয়ে এত আলোচনা সমালোচনা আগে দেখি নাই। এখন যেটা জাতীয় নাগরিক পার্টি NCP র নেতাকর্মীদেরকে নিয়ে আমরা দেখছি। আমরা কি কি নতুনত্ব দেখেছি সেটা আগে একটু বিশ্লেষণ করে নেই এবং পরবর্তীতেই NCP নেতাদের যে নতুনত্ব আমাদের সামনে এসেছে সেটা সব ক্ষেত্রেই, এমনকি তাদের ব্যক্তিগত চারিত্রিক ক্ষেত্রেও, সেটাই আপনাদেরকে বলব। 5ই আগস্টের আগে এই বাংলাদেশে যাদের বুদ্ধি হয়েছে তারা কি দেখেছেন যে পুলিশ সন্ত্রাসীদের বা দুর্বৃত্তদের ভয় পায়? এটা কখনো দেখেছেন? আমার বুদ্ধির পরে আমি দেখি নাই, দুই একটা ঘটনা ছাড়া। আর এখন সেটা রহ রহ দেখা যাচ্ছে। 5ই আগস্টের আগে কখনো দেখেছেন যে জনসম্মুখে মানে মানুষজন আসে একজনকে এলোপাতাড়ি মারছে, সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে, কিছু বলছে না, মানুষের মধ্যে কোনো ধরনের ভয় ভীতি নেই? এটা কি দেখেছেন? মানে দুর্বৃত্তদের মধ্যে ভয় ভীতি নেই, এটা কি আগে দেখেছেন? খুব একটা আমি আগে দেখি নাই, সংবাদপত্রেও খুব একটা পড়ি নাই, বিরল ঘটনা। এই 5ই আগস্টের পরে মানুষের, অর্থাৎ বাংলাদেশের মানুষের মানে সাহস এতটাই বৃদ্ধি পাইছে যেটা অতীতের কখনো দেখা যায় নাই। আবার যদি আপনারা দেখেন আর্থিক দিক দিয়ে, 5ই আগস্টের আগে আওয়ামীলীগ এই 16-17 বছর মানে যেই বাংলাদেশে একটা রাজত্ব করেছে, সেই সময় এত চাঁদাবাজির ঘটনা কিন্তু উল্লেখ হয় নাই। তারা যে চাঁদাবাজি করে নাই তা না, তারা চাঁদাবাজি করেছে, হয়তো সাংবাদিকেরা এটা সামনে নিয়ে আসতে পারেনি, জনগণ বলতে পারে নাই। আর এখন জনগণ বলতে পারছে, সামনে নিয়ে আসতে পারতেছে, হয়তো এই কারণেই এটা কম বেশি হতে পারে। তবে এটা কিন্তু নতুনত্ব যে এত প্রকাশ পাচ্ছে।
এছাড়া এই যে এত অল্প বয়সে এমপি পদমর্যাদার একটা চেয়ারে আমি এর আগে কাউকে বসতে দেখি নাই। পলক বলেন বা আওয়ামী লীগের আরো আরেকটা নেতা ছিল অল্প বয়সী, তাদেরও বয়স এত অল্প বয়সী না, এই যে 23-24 বছর বয়সী যারা উপদেষ্টা হয়েছে, এটা দেখি নাই। এগুলো কিন্তু নতুনত্ব। যাই হোক, আরো কিছু আছে, আরো কিছু নতুনত্ব আছে, সেগুলো একটু পরে বলি। এখন এই যে এনসিপির যেই নেতাদের নতুনত্ব, যে বিয়ের আগেই বাবা হলেন NCP নেতা তুষার। আপনারা আমার থাম্বনেল লাইনে দেখেছেন যে সেখানে লেখা আছে যে বিয়ের আগে বাবা হলেন NCP নেতা। বিয়ের আগে বাবা কিভাবে হলেন? আমি এটা বলবো না যে ডিরেক্ট বাচ্চা নিয়ে তিনি মানে বাবা হয়েছেন বা একটা মেয়ের বাচ্চা হয়েছে, সেই মেয়ে এসে দাবি করছে যে সে বাবা হয়েছে, বিষয়টা এইরকম না। আপনারা দেখেছেন যে NCP নেতা তুষারের বিরুদ্ধে বেশ কিছুদিন আগে থেকেই কথা বলছেন নীলা ইসরাফিল নামের এক নারী, তিনি এনসিপিরই কিন্তু মানে নেত্রী ছিলেন, তিনি কথা বলছেন। আমি এই নীলা ইসরাফিলের কয়েকটা কথা আপনাদেরকে বলি। যদি তুষারের মানে বিরুদ্ধে তার কোনো অভিযোগ থেকে থাকে, তাহলে তিনি সে অভিযোগের প্রেক্ষিতে মামলা করতে পারেন, ডিরেক্ট সব অভিযোগগুলো বের করে জন সম্মুখে নিয়ে আসতে পারতেন। কিন্তু তিনি দেখতেছি আস্তে আস্তে, আজকে কি হলো, ভিডিও কলে সে আমাকে মানে একটা নোংরা কথা বলেছেন, এটা করতে চেয়েছে, ভিডিও কলে বলেছে, কিন্তু তার ভিডিও কল দেখবেন সেখানে 33 মিনিট 35 মিনিটের ভিডিও কল। কি এমন কথা ছিল তুষারের সাথে? এই নীলা ইসরাফিল সম্পর্কে আরেকটু জানা দরকার। নীলা ইসরাফিল কিন্তু বিবাহিত এবং একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলেকে তিনি বিয়ে করেছিলেন। অনেকেই অভিযোগ করছেন যে শ্বশুরের সম্পত্তি হাতানোর জন্য করেছেন এবং শ্বশুর একজন সুনামধন্য ব্যক্তি, তিনি যাই হোক একটা ভালো পদে ছিলেন, সরকারের পদে ছিলেন, সেটার নাম বললাম না, কারণ আমি চাই না যে মরহুম ব্যক্তিকে নিয়ে আমি আলোচনা সমালোচনা করি। তিনি পদে ছিলেন, তার ছেলেকে নীলা ইসরাফিল বিয়ে করেছিল, সেখান থেকে তাদের একটা মানে ছাড়াছাড়ি হয়ে যায় আর কি, গ্রামের ভাষায় যেটা বলে ছাড়াছাড়ি হয়ে যায়। এরপরে নেত্রী হন, এরপরে তুষারের সাথে আলোচনা হয়, তুষারের সাথে ঘন্টার পরে ঘন্টা কথা বলেন, তুষারের সাথে 30, 33 মিনিট 35 মিনিট ভিডিও কলে কথা বলেছেন। পরে এমন কি হলো, তুষারের সাথে আর কোনো কথা নাই, উল্টা এসে বললেন যে তুষার আমাকে নেগেটিভ কথা বলেছেন।
এটা একবারে বললে হয়ে যেত, একবারে বলছে না। আজকে ভিডিও কলে আমাকে এটা করতে চেয়েছে, তারপরে অডিও কলে আমাকে এটা বলেছে, তারপরে ওই প্রপোজ দিয়েছে। সর্বশেষ তিনি যেটা সামনে নিয়ে আসলেন সেটা হচ্ছে হাসপাতালের এক স্লিপে, আপনারা জানেন যে হাসপাতালে যখন ভর্তি হয় বা স্টেটমেন্ট নিতে হয়, প্রথমে একটা রসিদ দেয়, সেই রসিদে বা ভর্তি রসিদ, ভর্তি হতে হলেও একটা রসিদ দেই, সেই রসিদে তার নাম, তার মা বাবার নাম বা স্বামী বা পিতা এদের নাম লিখতে হয়, একজন গার্জিয়ানের নাম লিখতে হয়। সেই জায়গায় নাম লেখা হয়েছে তুষার। নীলা ইসরাফিল হাসপাতালে গিয়েছিল, সেখানে পিতার জায়গায় নাম লিখেছে তুষার। এই নামটা কে লিখেছে? হাসপাতালের যে রিসিপশনে ছিল সে লিখেছে। তাকে লিখতে কে বলেছে? হয় নীলা ইসরাফিল বলেছে, না হলে তুষার বলেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি নীলা ইসরাফিল হাসপাতালে একাই গিয়ে থাকে তাহলে তিনি তুষারের নাম কেন সেখানে লিখতে বলেছেন? এক। দুই হচ্ছে, তুষার এবং নীলা ইসরাফিল যদি একই সাথে হাসপাতালে গিয়ে থাকে তাহলে দুইজন কেন একই সাথে হাসপাতালে গেলেন? সেখানে অসুস্থ রুগী যে, তার নাম কিন্তু নীলা ইসরাফিল, অর্থাৎ রুগী নীলা ইসরাফিল, আর স্বামী দেওয়া আছে হচ্ছে তুষার, NCP নেতা তুষার। তুষারের নামটা কেন এখানে দেওয়া হলো, মানে কি ছিল তাদের মধ্যে? আর নীলা ইসরাফিল যদি অসুস্থ হয়ে থাকে তাহলে তুষারকে নিয়ে কেন গেলেন? তুষারই বা নীলা ইসরাফিলকে নিয়ে গেলেন কেন? নীলা ইসরাফিলের আত্মীয় স্বজন ছিল না বা অন্যান্য বান্ধবী টান্ধবী তারা ছিল না, তারা গেলেন কেন? এখন অনেকেই এখানে ট্রল করছেন, হয়তো কোনো প্রেগনেন্সি এই ধরনের কোনো ব্যাপার স্যাপার হতে পারে, অনেকেই বলছেন, তবে এটা কোনো প্রমাণ নেই বা নীলা ইসরাফিল নিজেও বলেন নাই যে আমার হয়তো আমি প্রেগনেন্ট ছিলাম, সেটা অ্যাবর্শন করার জন্য সেখানে যাওয়া হয়েছিল, এটা বলে নাই। কিন্তু নীলা ইসরাফিল এই পোস্টটা করার পরে বলল সবকিছু, তুষারের সবকিছু সামনে নিয়ে আসবো। এখন নীলা ইসরাফিল কেন আস্তে আস্তে এটা নিয়ে আসতেছে? আমরা এর আগে দেখেছি পুলিশ যখন ঘুষ খেত তখন মানে প্রথমে নাম দিত, নাম দিয়ে বলতো যে তোমার নাম কিন্তু এই যে ইয়াতে দেওয়া আছে, লিস্টে দেওয়া আছে, অভিযোগে দেওয়া আছে, তো তোমার সাথে যদি একটা নেগোসিয়েশন, অর্থাৎ আপনার সাথে যদি কোনো নেগোসিয়েশন না হয়, আমাকে কিছু ঘুষ না দেন, তাহলে নাম কিন্তু মামলার চার্জশিটে দিয়ে দিব। মানে পুলিশ প্রথমে নাম দেখাতো, নাম দেখিয়ে দেখানোর পরে যদি সে ঘুষ দিতে রাজি হতো তাহলে ঘুষ নিয়ে নামটা বাতিল করে দিত। তাছাড়া ওই প্রথমে অভিযোগের নাম দেখাতো, তারপর তার মানে অভিযোগ কি সেটা দেখাতো, এরপর ভয় দেখাতো যে এই যে অভিযোগ কিন্তু করা, আমি চার্জশিট কিন্তু একবারে কড়াকড়ি ভাবে দিব, মানে এরকম ভয় দেখাতো। নীলা ইসরাফিল কি আসলে এই NCP নেতার বিরুদ্ধে তাই করার চেষ্টা করছে? মানে আস্তে আস্তে সামনে নিয়ে আসতেছে, কারণ কি? মানে এটা আমার মনে হয় তুষারকে ভয় দেখানো হচ্ছে যে এতটুকু কিন্তু সামনে নিয়ে আসছি, তুমি এটা করো, বা কোনো একটা কিছু করার একটা মানে তুষারকে দিয়ে করানোর চেষ্টা চলছে বলে আমি মনে করছি।
সেটাই যদি না হয়, তাদের মধ্যে যদি কোনো অবৈধ সম্পর্ক থেকে থাকে বা তাদের যদি কোনো কিছু থেকে থাকে, কোনো প্রতিশ্রুতি থেকে থাকে, বা হচ্ছে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি মানে শারীরিক সম্পর্ক হয়ে থাকে, সেটা সরাসরি সামনে নিয়ে এসে আদালত আছে মামলা করতে পারে, আইনগত ব্যবস্থা নিতে পারে, অথবা ডিরেক্ট একবারে সেটা প্রকাশ করতে পারে। কিন্তু নীলা ইসরাফিল সেটা কি করতেছে, আস্তে আস্তে, মানে আজকে একটা, কালকে আরেকটা, তার কিছুদিন পরে আরেকটা। আমার মনে হয় এটা তুষারকে ভয় দেখানোর জন্য এটা নীলা ইসরাফিল করতেছে, এটা আমার ধারণা, সত্য না মিথ্যা আমি জানি না বা প্রমাণও নাই। আরেকটা মানে বিষয় এখানে আসছে, সাংবাদিক ইলিয়াসের একটা বিষয় আমি দেখলাম, সাংবাদিক ইলিয়াস পোস্ট করেছে যে এটা ডিজিএফআই এর পরিকল্পনা, ডিজিএফআই মানে গোয়েন্দা সংস্থা একটা পরিকল্পনা, এটা করা হচ্ছে এই NCP নেতাদের বিরুদ্ধে। এখন এখানে একটা প্রশ্ন, আমি সাংবাদিক ইলিয়াসকে অনেক রেসপেক্ট করি, তার ভিডিওগুলো দেখি, আমি যে ভিডিও করি মোটামুটি তাদের এই পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এদের অনুসরণে ভিডিওগুলো করি। এখন প্রশ্ন হলো, যেই দল নিবন্ধন পায়নি, যেই দলের মাঠে এখন পর্যন্ত সেইভাবে এস্টাবলিশড অস্তিত্ব নেই, সেই দলের বিরুদ্ধে ডিজিএফআই লেগে কি করবে ভাই? মানে আমার একটা প্রশ্ন, ও সত্যি না মিথ্যা আমি জানি না, ডিজিএফআই এটা করাচ্ছে কিনা সেটাও আমি জানি না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই দলের কি, মানে এই দল কি করতে পারবে? এটা খুব আপনারা একটা চিন্তা করেন, পাকিস্তানের ইমরান খান 25 বছর রাজনীতি করার পরে প্রধানমন্ত্রী হয়েছেন, সেখানে এই মানে ছাত্ররা এরা নেতৃত্ব দিয়েছে, আমি মানি, এদের রেসপেক্ট করে সম্মান করি, এদের মানে নেতৃত্বের কারণেই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, আমি মানি। কিন্তু ডিজিএফআই কেন তাদের দাঁড়াতে দিবে না? মানে কি লাভটা কি? ডিজিএফআই যদি তাদের দাঁড়াতে না দেয় তাহলে লাভ হবে জামাতের, বিএনপি ক্ষমতায় আসবে, বড় বিরোধী দল হিসেবে জামাত থাকবে, অথবা জামাত ক্ষমতায় আসবে, বড় বিরোধী দল হিসেবে বিএনপি থাকবে। NCP র সিরিয়াল 3-4 নাম্বারে রাখেন ভাই, আমি তো 3-4 নাম্বারেও এদেরকে রাখি না। তাহলে ডিজিএফআই কেন তাদের বিরুদ্ধে লাগবে বা তাদের সম্মানহানি করবে বা তাদেরকে দিয়ে মানে তাদেরকে নাচানোর চেষ্টা করবে? হয়তো এটা সাংবাদিক ইলিয়াস বোঝাতে চেয়েছেন যে যেহেতু আওয়ামী লীগের পতন তারা ঘটিয়েছে, তাই তাদের সম্মানও ডিজিএফআই রাখবে না। তবে এই যুক্তিটা খুবই নর্মাল বলে আমার কাছে মনে হয়, খুবই নর্মাল বলে আমার কাছে মনে হয়। যদি জামাতের ক্ষেত্রে এমন হতো তাহলে হয়তো মনে করা যেতে পারতো যে জামাতকে সামনে আসতে দিবে না বা নির্বাচনে যাতে জামাত জয়ী হতে না পারে, সেই ক্ষেত্রে জামাতের নেতাদের বিরুদ্ধে এই ধরনের ঘটনা হচ্ছে, এটা কিছুটা মানা যেত। কিন্তু NCP নেতাদের বিরুদ্ধে ডিজিএফআই পরিকল্পনা করছে, তাদের উপরে আসতে দিবে না, এটা খুব একটা গ্রহণযোগ্য আমার কাছে নয়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।